Please order in the hall and please be seated.
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের ইতিহাসে এমন দৃশ্য বেশ বিরল, যেখানে একজন রাষ্ট্রপ্রধানের বক্তৃতা চলাকালীন পুরো সভাকক্ষ ফাঁকা হয়ে যায়। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, নিউ ইয়র্ক। মঞ্চে দাঁড়িয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বক্তব্য শুরু করতেই ডজন ডজন নয়, বরং শতাধিক দেশের প্রতিনিধি দল একযোগে উঠে দাঁড়িয়ে হল ছেড়ে বেরিয়ে যায়। আরব ও মুসলিম দেশ তো বটেই, আফ্রিকার বেশিরভাগ, লাতিন আমেরিকার অনেক দেশ, এমনকি ইউরোপের বেশ কিছু দেশও এই ওয়াকআউটে অংশ নেয়। মুহূর্তেই প্রায় খালি হয়ে যায় বিশাল সভাকক্ষ। দৃশ্যটা যেন পৃথিবী একসাথে ধিক্কার জানালো ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। এমন নাটকীয়তা ওয়াকআউট ছিল গাজায় রক্তঝরা যুদ্ধের প্রতি সরাসরি প্রতিবাদে। নেতানিয়াহুকে অনেক দেশের কাছে এখন ওয়ার ক্রিমিনাল ছাড়া বেশ বড় কিছু আর মনে হয় না। স্পিচে নেতানিয়াহু আবারও পুরনো সুরে হামাস ধ্বংস করার ঘোষণা দেন, ইরানকে হুমকি দেন আর প্যালেস্টাইন রাষ্ট্রের প্রশ্নে স্পষ্ট করে না জানিয়ে দেন। কিন্তু তার সেই বক্তব্য শোনার মতো লোক তখন প্রায় ছিল না বললেই চলে। বিপরীতে কয়েকদিন আগেই প্যালেস্টাইনের নেতা মাহমুদ আব্বাসের বক্তব্যে করতালি আর সমর্থনের ঝড় উঠেছিল। এই মুহূর্তটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো ঝড়ের বেগে। হাজারো পোস্টে লেখা হচ্ছিল, ওয়ার ক্রিমিনালের বক্তৃতা আর শোনার মতো নয়। ভিডিওতে দেখা যাচ্ছিল কিভাবে ডেলিগেটরা দল বেঁধে বেরিয়ে যাচ্ছেন আর বাহিরে সমাবেশে মানুষ স্লোগান তুলছেন, ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন। হলের ভেতরে নেতানিয়াহু বলেছেন, ইরানের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা, গাজার বিরুদ্ধে আক্রমণের হুমকি, কিন্তু সেই কথা যেন শূন্য দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ঘটনা একটি নতুন মোড়। প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে ইতোমধ্যেই একশো পঞ্চান্নটি বেশি দেশ দাঁড়িয়ে গেছে তাদের পাশে। এবার জাতিসংঘের মঞ্চে এই ওয়াকআউট প্রমাণ করল ইসরায়েলের কণ্ঠ আর সে আগের মতো বিশ্বকে নাড়া দিতে পারছে না। মিত্র কয়েকটি দেশ ছাড়া বাকি বিশ্ব আজ স্পষ্ট করে দিয়েছে, হত্যাযজ্ঞ আর সহিংসতার পাশে তারা নেই। যদিও জাতিসংঘের অফিসিয়াল লিস্ট এখনও প্রকাশিত হয়নি। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, প্রায় একশো পাঁচটি দেশের ডেলিগেটরা অংশ নিয়েছে এই প্রতিবাদে। এটি ছিল আরব League, Organization of Islamic Cooperation O I C এবং আফ্রিকান ইউনিয়ন সংগঠিত প্রচেষ্টা। এই ওয়াকআউটের দৃশ্য মনে করিয়ে দিল ইতিহাসের অন্য কিছু কালো দিনকে, যখন ক্ষমতাধর শাসকরা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। নেতানিয়াহুর জন্য এটি হয়তো কেবল একটি অপমানজনক দিন নয়, বরং একটি সতর্কবার্তাও বটে। যদি যুদ্ধ থামানো না হয়, যদি মানবিকতা ফিরিয়ে না আনা হয়, তবে একদিন হয়তো তিনি সম্পূর্ণ একা হয়ে যাবেন বিশ্বমঞ্চে। এই ওয়াকআউট শুধু নেতানিয়াহুর ব্যক্তিগত লজ্জা নয়, এটি ইসরায়েলের ভবিষ্যতের প্রশ্নবিদ্ধ করে। একদিকে যুক্তরাষ্ট্রের মতো মিত্ররা সমর্থন দিচ্ছে, প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন গাজা ডিল কাছাকাছি, অন্যদিকে বিশ্বের আশি পার্সেন্ট দেশ ইসরায়েলকে বিচ্ছিন্ন করছে। নেতানিয়াহুর স্পিচ গাজায় লাউড স্পিকার দিয়ে প্রচার করা হয়েছে, কিন্তু সেখানকার লোকেরা শুনেননি, যেন তার কথা শূন্যে মিলিয়ে যাচ্ছে। এটি ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতির একটি বিরাট প্রতিফলন। নেতানিয়াহু তার ভোট ব্যাংককে খুশি করতে এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, কিন্তু আন্তর্জাতিকভাবে তিনি কিন্তু একা। বিশ্লেষকরা বলছেন, এই ওয়াকআউট আইসিসি এর ওয়ারেন্টকে আরও বেশি শক্তিশালী করবে এবং ইসরায়েলের অর্থনৈতিক চাপকে ক্রমশ বাড়িয়ে তুলবে। ইসরায়েল প্যারায়া হয়ে উঠেছে বলেছেন কোয়েন্সি ইনস্টিটিউটের থ্রিত পার্সি। এই ওয়াকআউট বিশ্বকে বলে দিয়েছে ইসরায়েলের পক্ষে আর কেউ নেই, যারা আছে তারা সংখ্যালঘু। নেতানিয়াহুর লজ্জাময় স্পিচ শেষ হয়েছে করতালিতে, কিন্তু সেই করতালি ছিল তার আমন্ত্রিত অতিথিদের, বিশ্বের নয়। গাজার রক্তপাত বন্ধ না হওয়া পর্যন্ত এই ধিক্কার আছে, এই ধিক্কার চলবেও বটে। এটি একটি শক্তিশালী বার্তা। ন্যায়ের পক্ষে বিশ্ব একত্রিত, যোদ্ধারা একা হারবে, প্যালেস্টাইনের জয় হবে, এটাই ইতিহাসের লিখন।